তাণ্ডব যেখানে যাচ্ছে সেখানে তাণ্ডব মাচিয়ে যাচ্ছে এবং বর্তমান পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতিতে কিন্তু একটা নামই মুখে আসছে, সেটা হচ্ছে তাণ্ডব। সেটা শান্তি ক্ষেত্রে হোক, অশান্তি ক্ষেত্রে হোক কিংবা যুদ্ধ ক্ষেত্রে হোক, তাণ্ডব শব্দটা ব্যবহার করা হচ্ছে। আসলে সেটা ব্যবহার করার মতোই একটা শব্দ এবং সেটা নিয়ে কিন্তু মুভিটা করা হয়েছে, যা দেখে সবাই আশ্চর্যিত হচ্ছেন এবং প্রশংসায় ভাসাচ্ছেন দর্শকরা, প্রশংসা ভাসাচ্ছেন আয়োজকেরা। তো আজকে আমি আপনাদেরকে একটা দারুণ ভিডিও দেখানোর চেষ্টা করবো যে ইউএসএ তে যারা বাঙালি আছেন, আমি গতকাল একটু দেখিয়েছি নিউ ইয়র্কে বাঙালিরা কিভাবে অ্যাপ্রিসিয়েট করছে। এখন আপনাদেরকে দেখাবো আর একটা সিনেমা হল থেকে, যেখানে আপনার অডিয়েন্স যারা ছিলেন সবাই দেখে কি বলেছেন, বাঙালি বাংলা ভাষাভাষী যারা আছেন তারা দেখে কি বলছেন। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি বিশ্ব বাংলা 24 টিভি নামে Facebook Page থেকে। আমি আবার বলছি, বিশ্ব বাংলা 24 টিভি নামে ফেসবুক একটা পেজ থেকে তারা সেটা নিয়ে একটা রিপোর্ট করেছেন। তাহলে তাদের পেজটা অবশ্যই লাইক করবেন, পাশাপাশি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক কি বলছেন তারা। 3, 2, 1, let's play.
তাণ্ডব দেখে মার্কিন মুল্লুকের দর্শকেরাও প্রশংসায় পঞ্চমুখ। ঘুষ, দুর্নীতি, গুম, খুনে নানা ঘটনার আলোকে মারপিটে পরিপূর্ণ তাণ্ডব। ক্ষেত্র বিশেষে গুম ও খুনের ব্যাপারগুলো এই ছবির মাধ্যমে দৃশ্যমান হয়েছে, যা প্রতিটি দর্শকের হৃদয় ছুঁয়ে গেছে।
সমসাময়িক বিষয়গুলো নিয়ে এখানে বলা হয়েছে, সেটা আমরা জানি।
বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হ্যাঁ,
কে দিল পিহিরিতের বেড়া?
তাণ্ডব দেখে মার্কিন মুলুকের দর্শকেরাও প্রশংসায় পঞ্চমুখ। তাণ্ডব প্রদর্শনের মধ্য দিয়ে আমেরিকা ও কানাডার সিনেমা হলে বাংলা সিনেমা প্রদর্শনীর সুবর্ণ জয়ন্তী উৎসবটি দর্শকের আনন্দ উল্লাসে উদযাপিত হলো। সপ্তাহব্যাপী লাগাতার প্রদর্শনীর প্রথম দিন অর্থাৎ 13 জুন নিউ ইয়র্ক সিটির কুইন্সে কিউ গার্ডেন সিনেমা হলে তৃতীয় শোতে উপচে পড়া দর্শকের সমাগম ঘটেছিল।
কিউবারিস্ট আমি দেখিয়েছি আপনাকে। হ্যাঁ,
12 বছরের কিশোরী থেকে 78 বছরের প্রবীণ দর্শকের প্রায় সকলেই হল থেকে বের হবার সময় তৃপ্তির হাসি হেসেছেন।
শুক্রবারে লঞ্চ হয়েছে এখানে,
2 ঘন্টা 10 মিনিটের ছবিটি শ্বাসরুদ্ধকর পরিবেশে প্রদর্শনের সময় বাঙালি দর্শকের অনেকে উচ্চস্বরে সাকিব আর জয়া আহসানের জয়ধ্বনি উচ্চারণ করে নিজেদের উচ্ছ্বাসের প্রকাশ ঘটিয়েছেন।
হওয়াটাই স্বাভাবিক।
উত্তর আমেরিকায় বাংলা সিনেমা প্রদর্শনের অভিপ্রায়ে 2017 সাল থেকে কর্মরত বাইস্কোপ ফিল্মসের অন্যতম কর্ণধার নওশাবা রুবনা রশিদ উচ্ছ্বসিত দর্শকের সাথে কণ্ঠ মিলিয়ে বলেন, যে স্বপ্ন আর প্রত্যাশায় বাইস্কোপ ফিল্মসে মাঠে নেমেছে, তাণ্ডবের মধ্য দিয়ে তার প্রায় পুরোটাই পূরণ হতে চলছে।
আশা করি পুরোটাই
সবাইকে স্বাগত। আজকে এটা second evening show. First show, এটা first show was sold out for Taandob, so we thank you, New York. Next show is 8:15. আজকে থেকে প্রতিদিন তিনটি শো, আজকে চারটা ছিল, 1:30, 4:45, 8 PM show চলবে from Saturday to Thursday. New York বাসীরা যদি ভালোবাসা দেন তাণ্ডবকে, maybe continue for a second or third week. So we're counting on you to make this film a success. So thank you. এটা Bioscope Films 50th film production in the country, and actually this year we started in Europe and Canada তো অনেক বছর দেখাচ্ছি। So thank you for your support of good.
এ সময় নিউ ইয়র্ক অঞ্চলে ইমিগ্রেশনে খ্যাতনামা অ্যাটর্নি এবং ডেমোক্রেটিক পার্টির district leader at large Moin Chowdhury বলেন, কল্পনা আর বাস্তবতার সম্মিলনে তাণ্ডবের ঘটনা এবং সকল অভিনেতা অভিনেত্রীর নিজ নিজ চরিত্রের সাথে একাকার হয়ে অভিনয়ের ব্যাপারটি খুব ভালো লেগেছে। ক্ষেত্র বিশেষে গুম ও খুনের ব্যাপারগুলো এই ছবির মাধ্যমে দৃশ্যমান হয়েছে, যা প্রতিটি দর্শকের হৃদয় ছুঁয়ে গেছে।
তোর বাগানে।
আঞ্জুমানারা এবং খালেদা ইসলাম সমস্বরে বললেন, অভূতপূর্ব সিনেমা। এমন ছবি নির্মিত হতে থাকলে বাংলাদেশের ন্যায় সুদূর এ প্রবাসীও সিনেমা হলগুলোর দর্শক খরা কেটে যাবে, তা বলা যায় অনায়াসে। পরাণ, সুড়ঙ্গ, তুফানের পর তাণ্ডব প্রবাসীও আলোড়ন সৃষ্টি করেছে, যা বাংলা সিনেমা নিয়ে যে আশঙ্কা করা হচ্ছে তা দূর করতে অপরিসীম অবদান রাখবে বলে মনে করেন আফিফা আলম এবং মোহাম্মদ আলম দম্পতি।
তুফানের চেয়ে বেটার কোন দৃষ্টিতে?
আমার কাছে ভালো লাগে। বিজিএম, কালার গ্রেডিং, এভরিথিং, সবকিছুই অনেক বেশি ভালো ছিল।
আর সংলাপ প্রক্ষেপণ সব ওকে।
ভালো ছিল, এভরিথিং ভালো ছিল।
বিদগ্ধ এই দম্পতি বলেন, অনেক দর্শকের সাথে আমরাও এই ছবির গান ভালোবাসার আরেক নাম হাইরে জ্বালা জ্বালা, দেখা যায় না বোঝা যায় না অন্তর পুইরা কালা গাইতে গাইতে বাড়ি ফিরছি। সে এক অদ্ভুত অনুভূতি যা ভাষায় প্রকাশ করতে পারছি না। তাণ্ডবের পুরো টিমের সাফল্য এটি। বিভিন্ন চরিত্রে অভিনয়কারী jaya ahsan, sabila nur, আফজাল হোসেন, সৈয়দুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, রোজি সিদ্দিকী, এজাজুল ইসলাম, নাইম, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, সিয়াম আহমেদ, আফরান নিশো, নওশাবা আহমেদ পুরো টিমকে ধন্যবাদ দিয়েছেন নুরুন্নাহার নিশা এবং আলিম খান দম্পতি। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা ISBS Bangladesh প্রযোজিত raihan rafi র গল্পে তাণ্ডবের চিত্রনাট্য করেছেন পরিচালক নিজে এবং আদনান আদিব খান। ছবিটির পরিবেশক সংস্থা বাইস্কোপ ফিল্মসের কর্ণধার রূপনা বললেন, নিউ ইয়র্কের জনপ্রিয়তাকে সিঁড়ি হিসেবে নিয়ে আরও 20টি স্টেটের সিনেমা হলে চলবে তাণ্ডব। এরপর কানাডা এবং ইউরোপের মার্কেটেও নেওয়ার চেষ্টা চলছে। অনিশা জান্নাত, বিশ্ব বাংলা 24 বিনোদন ডেস্ক।
আসলে যেটা বলছিলেন যে এখানে রিপোর্টে যে আপনার প্রত্যেক কলাকুশলী যারা এখানে অভিনয় করেছেন তারা কিন্তু দারুণ দারুণ অভিনয় করেছেন, তাদের সেই অভিনয়ের কারণেই কিন্তু সেটা এত সুন্দরভাবে মুভিজটা হয়েছে। আর হচ্ছে ক্ষমতার পালাবদলের পরে এই মুভিটা এলো, তো স্বাভাবিক অনেকে এই মুভিটার সাথে আগেরকার সময়কার অনেক কিছুর সাথে কিন্তু রিলেট করতে পেরেছে, যে কারণে সেটা অনেকেই হচ্ছে অ্যাপ্রিসিয়েট করছে। সো আমরা প্রত্যাশা করব যেভাবে এখানে ভালো যাচ্ছে, আপনার হচ্ছে আরো 20টা স্টেটসে তারা চালানোর পরিকল্পনা করেছেন বায়োস্কোপ ফিল্মস। আমরা জানি, বিশ্বাস করি তাদের সেই ক্ষমতা আছে, তবে সেই ক্ষেত্রে ক্ষমতা থাকলে তো হবে না, সেই ক্ষেত্রে দর্শকদের আগ্রহটা থাকতে হবে, কারণ দর্শকরা যদি হলে গিয়ে দেখেন তবেই তো তাদের আয়োজনটা সার্থক হবে, তা নাহলে তো সমস্যা হবে। তো আমরা প্রত্যাশা করবো আপনারা যারা আছেন, যারা দেখছেন এখন, যারা এখন দেখেননি, আমি এই কাহিনী চিত্রনাট্য নিয়ে কিছু বলছি না, কারণ এটা অনেকে দেখেছেন, আর স্পয়লার দিয়ে আমি রাখতে চাই না, এই কারণে আপনাদেরকে দেখতে হবে। দেখতে হলে কি করতে হবে, হলে গিয়ে দেখতে হবে, যাতে করে এই মুভিটা কি সফল হয়। আমরা সেটাই প্রত্যাশা করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি তাদের যে বিশ্ব বাংলা 24 টিভি আছে সেটা পেজটাকে লাইক করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।